সালামু আলাইকুম। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার ছিল সাতচল্লিশ পরবর্তী সময়ে। সাতচল্লিশ পরবর্তী সময়ে তার যে ইমপ্যাক্ট ছিল এখানকার জনপদের মানুষের জন্য, এখানকার কৃষকদের জন্য, এখানকার দিনমজুরদের জন্য, জমিদারি প্রথা উৎখাত করার জন্য সবার আগে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আন্দোলন করছে। আসামে লাইন প্রথা বাতিল করার জন্য সবার আগে আন্দোলন করছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের ইতিহাসে, আমাদের পাঠ্যপুস্তকে আপনি একটা আর্টিকেল দেখবেন না মাওলানা আব্দুল হামিদ খানকে নিয়ে লিখছে। এমন একটা ভালো বই পাবেন না যেখানে মাওলানা আব্দুল হামিদ খানের ইতিহাস পুঙ্খানুপুঙ্খানুভাবে উল্লেখ করা হয়েছে। আপনি একটা রচনা পাবেন না মাওলানা আব্দুল হামিদ খানকে নিয়ে লেখা। আপনি একটা প্রবন্ধ পাবেন না মাওলানা আব্দুল হামিদ খানকে নিয়ে লেখা। এই মানুষটার যে ইমপ্যাক্ট ছিল আমাদের কৃষকদের জন্য, আমাদের দিন মজুরদের জন্য, আমাদের জনপদের মানুষের জন্য, এটা অত্যন্ত গ্রেটফুল একটা ইমপ্যাক্ট ছিল। গত ষোলো বছরের আওয়ামী লীগের আমলে আমরা যারা এই জেনারেশনের ছেলে মেয়েরা আছি, আমরা তো এই আওয়ামী লীগের আমলে দেখছি। আমরা বিএনপির আমল অতটা দেখি নাই বা জাতীয় পার্টির আমল দেখি নাই। আমরা আওয়ামী লীগের আমলে এমন একটা বই বা এই জেনারেশনের পাঠ্যপুস্তকে, এই জেনারেশনের কারিকুলামে মাওলানা আব্দুল হামিদ খানকে নিয়ে এমন একটা প্রবন্ধ, এমন একটা রচনা, এমন একটা ইতিহাস আমরা পাই নাই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই মাজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যাকে বলতো কৃষকদের নেতা, যাকে বলতো দিনমজুরের নেতা, যাকে বলতো খেটে খাওয়া মানুষদের নেতা, এই মানুষটার অত্যন্ত গ্রেটফুল একটা ইমপ্যাক্ট ছিল আমাদের স্বাধীনতার জন্য, এই বাংলাদেশের জন্য, এই বাঙালিয়ানার জন্য। কিন্তু এই মানুষটাকে কেন জানি হাইড করা হয়েছে। এই মানুষটার কথা ইতিহাসে পাবেন না, অথচ এই মানুষটার অবদান ছিল গ্রহণযোগ্যমূলক অবদান। অথচ এই মানুষটার ইমপ্যাক্ট ছিল এখানকার মানুষের জন্য, এখানকার জনপদের কৃষকদের জন্য অত্যন্ত সমর্থনযোগ্য অবদান ছিল ওনার। আপনাদের মাওলানা আব্দুল হামিদ খানকে নিয়ে যদি কোনো তথ্য জানা থাকে, মাওলানা আব্দুল হামিদ খানকে নিয়ে যদি কোনো প্রবন্ধ আপনি পড়ে থাকেন, মাওলানা আব্দুল হামিদ খানের জীবনে নিয়ে যদি কোনো বই পড়ে থাকেন, বা মাওলানা আব্দুল হামিদ খানের পুরো জীবনের কোনো ঘটনা আপনার মনে থাকে বা কোনো ঘটনা আপনার যদি পড়া থাকে, তাহলে কমেন্ট বক্সে শেয়ার করেন। ওকে, সালামু আলাইকুম।